আজকে আপনাদের সামনে কথা বলবো বাগছাস নেতা আব্দুল কাদেরকে নিয়ে। হ্যাঁ, আব্দুল কাদেরকে আপনারা ইতিমধ্যে অনেকেই অবশ্য কাওয়া কাদের হিসেবে আখ্যায়িত করছেন, তাকে কাওয়া কাদের বলা হচ্ছে, তাকে কাদেরের চাচাতো ভাই, খালাতো ভাই ইত্যাদি বলে আপনারা অনেকেই সম্বোধন করছেন। কিন্তু আমি অবশ্য এ ব্যাপারে আপনাদের সাথে একটু দ্বিমত পোষণ করবো এই কারণে, কারণ আব্দুল কাদের তার কিন্তু অনেক অবদান আছে। সে আমাদের জুলাই গণ অভ্যুত্থানে অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে এবং জীবনের ঝুঁকি নিয়ে সে অনেক গুরুদায়িত্ব পালন করেছে। বিশেষ করে হাসিনার মতো স্বৈরাচারকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে যারা বাধ্য করেছে, এই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা মানুষদের ভিতরে, নেতৃত্ব দানকারীদের ভিতরে যারা আছে তাদের ভিতরে আব্দুল কাদের অন্যতম। হয়তো সময়ের পরিক্রমায় আমরা তাকে কাওয়া কাদের বলছি বা কাওয়া কাদেরের চাচাতো ভাই, খালাতো ভাই ইত্যাদি আমরা বলছি অনেকটা অভিমান করে, কারণ তার বর্তমান যে রোলটা সে প্লে করছে এটি আমাদের মনোপুত হচ্ছে না, অনেকের কাছেই এটি মনোপুত হচ্ছে না। আর বিশেষ করে আব্দুল কাদেরের মতো মানুষ যখন সামান্য একটা পদের জন্য, একটা ভিপি পদের জন্য, অন্য কোনো কারণ নয়, সামান্য একটা ভিপি পদের জন্য যখন তারা বিক্রি হয়ে যায়, তখন মানুষের ভিতরে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির হৃদয়ের ভিতরে এরকম তোলপাড় হওয়া, তার সম্পর্কে এরকম নেতিবাচক মন্তব্য আসাটা অস্বাভাবিক কিছু নয়। আপনাদেরও দোষ নয় যারা আপনারা কাদেরকে বিভিন্ন উপাধিতে ভূষিত করছেন। এখানে ফ্যাক্টর হয়েছে যেটা, সেটা হচ্ছে আব্দুল কাদের সে ভাবছে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি পদটাই তার জীবনের সবচাইতে বড় অভীষ্ট লক্ষ্য, এর চেয়ে অনেক বড় কিছু যে তার জন্য অপেক্ষা করছে, এবং সে যদি ধৈর্য ধরে সেদিকে আগাতো, জাতীয় কোনো নেতৃত্বের দিকে আগাতো, তাহলে তার জন্য এটি অবশ্যই ভালো হতো। সম্প্রতি সে একটি টক শোতে উপস্থিত হয়ে এমন কিছু মন্তব্য করেছে, তার এই মন্তব্যে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির হৃদয়ে ভেঙে চৌচির হয়ে গেছে। তো চলুন আমরা আব্দুল কাদের কি বলেছে তার মুখ থেকে শুনে আসি। তার ওই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের এবং রোকেয়া হলের ছাত্রীরা কি বলেছে সেটিও আমরা চলুন সংক্ষেপে শুনে আসি, তারপরে এই বিষয়ে আর দু একটি কথা বলবো।
মানে সরি টু সে, ছাত্রলীগ আপনি হাজার দোষ কথা বলতে পারেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কথা বলেন, নারীদের প্রতি সবসময় সহানুভূতি ছিল, কিন্তু শ্রদ্ধাশীল ছিল ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ।
আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পেতেন আপনারা জানেন না। আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইটগুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা।
তাদের হচ্ছে বিগত ইতিহাসকে অস্বীকার করে, তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তারা এখনো একটি একটি হচ্ছে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে আবারও সেই জঘন্য রাজনীতিতে ফিরে যেতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি আসলেই সন্দিহান যে ভবিষ্যতে বিএনপি সরকার ক্ষমতা এলে তারা আর আবারও এরকম দখলদারিত্বের রাজনীতি নিয়ে আসবে কিনা। ছাত্রদলের যে সভাপতি ছিলেন সেই ছাত্রদল সভাপতি এবং বহিরাগত কিছু ছাত্রদল নেত্রী।
শুনলেন আব্দুল কাদেরের কথা, পরিষ্কার করে তিনি বলছেন যে ছাত্রলীগ যত খারাপই হোক, নারীদের অধিকারের ব্যাপারে ছাত্রলীগ অনেক বেশি সোচ্চার ছিল, অর্থাৎ নারীরা নারীরা নাকি ছাত্রলীগের কাছ থেকে খুবই নিরাপদ ছিল। এই কথা আব্দুল কাদেরের মতো মানুষ যখন বলে, তখন আমরা যারা সচক্ষে বিগত সাড়ে সতেরো বছর শেখ হাসিনার আমলে, শেখ হাসিনার স্বৈরাচারী রাজতন্ত্রের আমলে ছাত্রলীগকে আমরা রুদ্র মূর্তিতে দেখেছি। ছাত্রলীগের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে নারীদের উপরে তাদের যে অমানবিক অমানসিক নিষ্পেষণ চালানোর যে নজির আমরা দেখেছি, তখন আব্দুল কাদেরের এই কথার সাথে আমরা মিলাতে পারি না। মনে হয় কোথায়ও যেন কারো ভুল হচ্ছে, হয় আমাদের চোখের ভুল হচ্ছে, আমরা যেটা চোখে দেখেছি সেটার ভুল হচ্ছে, আমরা কানে যেটা শুনেছি আমাদের কান ভুল শুনেছে, অথবা আব্দুল কাদের ভুল বলছে। যে কোনো একটি তো সত্য হবেই। তবে নিজের চোখকে আমরা অবিশ্বাস করতে পারি না। নিজের চোখের উপরে, নিজের কানের উপরে প্রত্যেকেরই কনফিডেন্স থাকাটাই স্বাভাবিক। তো আব্দুল কাদের কিসের ভিত্তিতে কথাটি বলেছেন আমরা সেটাও আন্দাজ করতে পারি। খুবই সিম্পল, তিনি যে ভিপি পদে প্রার্থিতা করছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার এই ভিপি পদটাই মুখ্য হয়ে দাঁড়িয়েছে। এখানে তাকে জিততে হবে যে করেই হোক। আর তার জেতার অন্যতম প্রধান কৌশল হিসেবে তিনি এই কথাটি বলেছেন। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যে সমস্ত এখনো যে সমস্ত কর্মীরা এখনো বিভিন্ন হলে হলে ঘাপটি মেরে আছে, তারা তো ভোটার, তারা তো ভোট দেবে, তাদেরকে হল থেকে তো তাড়ানো হয় নাই, তাদেরকে দেশ থেকে তো এখনো সবাইকে সমূলে উৎপাটন করা হয় নাই। সুতরাং তারা বিশ্ববিদ্যালয়ে রয়েছে, তারা হলে হলে রয়েছে, এরা আব্দুল কাদেরকে ভোট দেবে এই আশায় আব্দুল কাদের তাদের এই দায় মুক্তিটা দেবার চেষ্টা করেছে। এখন এই ঘটনার পরে যখন বিভিন্ন জায়গা থেকে সমালোচনার ঝড় উঠেছে, আব্দুল কাদের এই সমালোচনার ভার সইতে না পেরে, সমালোচনা সইতে না পেরে সে আরেকটা খেলায় অবতীর্ণ হলো। কি খেলা? মানুষ ছোট কিন্তু খেলতে পারে ভালো। ওই যে ওবায়দুল কাদের, সে তো শুধু খেলতে চাইতো, এখন সে নতুন খেলায় মেতেছে। কি খেলা? সেই খেলাটার নাম হচ্ছে সিম্পেথি খেলা। হ্যাঁ, সে এখন সিম্পেথি পাবার জন্য নতুন আরেকটা নাটক সে কষেছে, নতুন একটা নাটক সে মঞ্চস্থ করেছে। এখন সে বলছে আমার এই ডাকসু নির্বাচনে জিততে হবে না, আমি শুধু বাঁচতে চাই এখন। মানে বিষয়টা এরকম যে মনে হচ্ছে কেউ যেন আব্দুল কাদেরকে হত্যা করার হুমকি দিয়েছে, তার বাড়িতে নাকি কারা গিয়ে তার বাবা মাকে হুমকি দিচ্ছে। এটি আমাদের বিশ্বাস করতে হবে? আমরা এটি বিশ্বাস করতে চাই না, কারণ এটি যদি সত্য হতো তাহলে মিডিয়া তোলপাড় হয়ে যেত। মূল কথা, ওই সমালোচনা থেকে বাঁচার জন্য সে তো একটা জঘন্যতম কথা বলে ফেলেছে, চরমতম নিকৃষ্টতম কথা সে বলে ফেলেছে। এই নিকৃষ্ট কথার যে প্রতিধ্বনিটা সমাজের ভিতর থেকে ভেসে আসছে, এই প্রতিধ্বনি গ্রহণ করার মতো, সহ্য করার মতো ক্যাপাসিটি, ধারণ ক্ষমতা আব্দুল কাদেরের নাই। যার কারণে সে ওইটাকে ধামাচাপা দেবার জন্য সিম্প্যাথি কার্ডটাকে সামনে এনে এখন সে ভিকটিম সাজার একটা চেষ্টা করেছে, যেটা অতীতে শেখ হাসিনা বারবার বলেছে মানুষকে হত্যা করেছে, আর তিনি মেট্রো রেল দেখতে গিয়ে বলেছেন স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে আর কে বেশি বুঝবে। এই যে ভিকটিম সাজার একটা মানসিকতা, এটি শেখ হাসিনার কাছ থেকে রপ্ত করেছে সম্ভবত আব্দুল কাদের, যার কারণে সে এখন এই ভিকটিম কার্ড খেলতে শুরু করেছে। এখন এই যে ভিকটিম কার্ডটা সে খেলতে শুরু করলো, মজার ব্যাপার হচ্ছে আমাদের ছাত্র দলের রাকিব চাচা, সে আবার আব্দুল কাদেরের পাশে বীরের মতো দাঁড়িয়ে গেলেন যে কাদের তুমি ভয় পেও না, তোমার পাশে আমরা আছি, আমরা এই বাংলাদেশ থেকে স্বাধীনতা বিরোধী রাজাকার অপশক্তিকে সম্মিলিতভাবে একত্রিত হয়ে আমরা তাদেরকে বাংলাদেশ থেকে তাড়াবো, বাংলাদেশ ছাড়া করব তাদের। আপনি ছাত্রদলকে ক্রমান্বয়ে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। আমি যারা ছাত্রদলের বিএনপির যারা নীতি নির্ধারক আছে, আমি সবার কাছে করজোরে মিনতি করব, এই গণঅভ্যুত্থান ঘটিয়েছে জেনজেড, তাদের যে পালস, তাদের যে চিন্তা চেতনা, এই জেনজেডের বাইরে বুড়ো ধারীরা কখনো এটি বুঝতে পারবে না। ছাত্রদলের যারা নেতৃত্ব দিচ্ছে বর্তমানে, এরা প্রত্যেকেই জেনজির বাইরে, যার কারণে এরা এই প্রজন্মকে ধারণ করতে পারছে না, বুঝতে পারছে না। রাকিব কাকু কেন আব্দুল কাদেরের পাশে দাঁড়ালো? এখানেও একটা খেলা আছে, এই খেলাতে একজন কিন্তু বলির পাঁঠা হবে। খেলাটা কি আমি আপনাদেরকে বলে দেই, একটু মিলায়ে নিয়েন। খেলাটা হচ্ছে রাকিব আব্দুল কাদেরের পাশে দাঁড়িয়েছে। গোপনে গোপনে এটি করা বিচিত্র নয় যে তার সমস্ত ভোটারদেরকে, ছাত্র দলের সমস্ত ভোটারদেরকে বলে দিলেন তোমরা আব্দুল কাদেরকে ভোট দাও, আব্দুল কাদেরকে ভোট দিয়ে তাকে ভিপি বানাও, ভিপি পদটা তাকে দিয়ে দেয়া হোক। আর আব্দুল কাদের রাকিবের সাথে যে চুক্তি, ওই চুক্তির বলে তার দলের যে বাগছাসের যে নেতাকর্মীরা আছে তাদেরকে বলে দিলেন যে তোমরা ছাত্র দলের যে জিএস আছে তাকে ভোট দাও। বাস, ভাগাভাগি হয়ে গেল। ভিপি আব্দুল কাদের, জিএস ছাত্রদল, চমৎকার একটা সমীকরণ। আর মাঝখান থেকে বলির পাঠা হলো কে? আমাদের কবি আবিদুল ইসলাম খান। তিনি যে প্রচার প্রচারণা চালাচ্ছেন, তিনি যে কবিতার মতো করে মুখস্থ করে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তার এই বক্তব্য, তার এই কবিতা পাঠ সবকিছু মুহূর্তেই ধুলোয় মিশে যাবে। তিনি বলির পাঠা হয়ে ducsu নির্বাচন থেকে ছিটকে পড়বেন। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি মাহিন সরকার আবু বাকের মজুমদারকে সমর্থন দিয়েছেন, তিনি নির্বাচন থেকে সরিয়ে সরে দাঁড়িয়েছেন। এটি বিচিত্র নয়, বামপন্থী যারা আছে, বামেরা যারা আছে, এরাও এই আব্দুল কাদের এবং রাকিবের ভিতরে যে চুক্তিটা হয়েছে, এই চুক্তির সাথে একাত্মতা ঘোষণা করে তারাও এরকম ছোট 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 কিছু পদের লোভে তারাও এক হয়ে গেল। টার্গেট তাদের একটা, যে করেই হোক শিবিরকে খেদাতে হবে, শিবিরকে তাড়াতে হবে। সুতরাং আমাদেরকে তাদের সম্মিলিত শিবির তাড়ানোর যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার ফল কি হয় সেটি দেখার জন্য আমাদেরকে নয় তারিখ রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে।